আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি নারকেলের পুর ভরা ম্যারা পিঠার রেসিপিটি শেয়ার করব। একেবারে সহজভাবে কিভাবে আপনারা নারকেলের পুর দিয়ে মজার এই পিঠাটি তৈরি করতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবার প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম খেজুরের গুড়, তার সাথে এখানে দিয়ে দিব কোরানো নারকেল। এবার দিয়ে দিব কয়েক টুকরো দারুচিনি, কয়েকটি তেজপাতা, কয়েকটি এলাচ দিয়ে এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম থেকে একটু লো আঁচে রেখেছি। আর এখানে আমি ছোটো এক বাটি খেজুরের গুড়ের সাথে দেড় বাটি পরিমাণ কোরানো নারকেল নিয়েছি। এবার এগুলোকে আমি কিছুক্ষণ পর নেড়ে চেড়ে মিশিয়ে নারকেলের পুরটা তৈরি করে নিব। কিছুক্ষণ পরেই দেখবেন খেজুরের গুড়টা গলতে শুরু করেছে। এখানে খেজুরের গুড় আর নারকেল থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি নারকেলগুলোকে সিদ্ধ করে ভেজে নিব। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে মশলাগুলো দিয়েছি সেগুলোকে আমি তুলে নিলাম। চুলার আঁচটা বন্ধ করে আমি নারকেলের পুরটাকে একটা বাটিতে নিয়ে নিব। এবার এদিকে আমি একটা পাতিল বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম পাঁচশো এমএলের মতো পানি, সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার পানিতে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিতে যখন খুব ভালোভাবে বলক চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। তো আজকের এই রেসিপিটি করার জন্য এখানে আমি শুকনো চালের গুঁড়া না নিয়ে ভেজা চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে রেসিপিটি এখানে শুকনো চালের গুঁড়া দিয়েও করতে পারেন। এবার এগুলোকে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো খামিরটা যখন তৈরি করা হয়ে গেছে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব। তো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে এবার চুলা থেকে নামিয়ে আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার চালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে আমি মথে নিব। তো খুব ভালোভাবে মথে নিতে হবে, খামিরটা কিছুটা গরম থাকা অবস্থাতেই মথে নিতে হবে। তো মথে নেওয়ার পর এবার আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো কিছুটা খামির আমি নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে হালকা হাতে চেপে আমি চ্যাপটা করে নিব। তো এভাবে আমি একটু গর্ত করে চ্যাপটা করে নিলাম। এবার মাঝখান থেকে আমি নারকেলের পুর কিছুটা দিয়ে দিব। দিয়ে এবার আমি দুই পাশে থেকে এভাবে এটাকে উঠিয়ে নিয়ে মুখটাকে খুব ভালোভাবে আটকে নিব। এবার হাতের তালু দিয়ে হালকা হাতে আমি এভাবে গড়িয়ে পিঠাগুলো শেপ দিয়ে দিব। তো হালকা হাতে দুই পাশ থেকে এভাবে হালকা হাতে গড়িয়ে নিলে দেখবেন খুব সুন্দর করে এভাবে সুচালো হয়ে পিঠাগুলো ডিজাইন তৈরি করা হয়ে যাবে। তো মুখটাকে কিন্তু খুব ভালোভাবে আটকে নিতে হবে, না হয় দেখা যাবে পিঠাগুলো ভাপ দেওয়ার সময় এগুলো খুলে যেতে পারে। তো আমি একটি পিঠা বানিয়ে নিলাম। এবার আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনারা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন পিঠাগুলোকে আমি কিভাবে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি।
তো একইভাবে পিঠাগুলোকে আমি বানানোর জন্য হালকা হাতে এভাবে চেপে পিঠাটিকে এভাবে আমি ছোট করে ছড়িয়ে নিলাম। এবার এই খামিরটার মাঝখানে আমি কিছুটা নারকেলের পুর দিয়ে দিব। এবার আবারও দুই পাশ থেকে আমি রুটিটাকে এভাবে মুড়িয়ে নিব। তো দুই পাশ থেকে এভাবে পিঠাটি বানানোর জন্য এভাবে আমি মুড়িয়ে নিব। তো খুব ভালোভাবে কিন্তু আটকে নিতে হবে। আর হাতের তালুতে দুই পাশ থেকে এবং মাঝখানে হালকা হাতে এভাবে গড়িয়ে নিলে দেখবেন পিঠাগুলো তৈরি হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিলাম। এবার আমি এই পিঠাগুলোকে ভাপ দিব। তার জন্য চুলায় আমি আগে থেকে কিছুটা পানি গরম করে নিয়েছি। পানিতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি উপর থেকে এই স্টিমারটা বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো অপেক্ষা করব। এখানে ঢাকনার মধ্যে যে ছিদ্রটা থাকে তাতে আমি একটি লবঙ্গ দিয়ে ছিদ্রটি আটকে দিলাম। তো অপেক্ষা করছি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট পর এবার চুলার আঁচটা আমি বন্ধ করে স্টিমারটা নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে পিঠাগুলো কতটা পারফেক্টভাবে সুন্দরভাবে কিন্তু বানানো হয়ে গেছে। দুই পাশ থেকে একটু হালকা হাতে এভাবে আলগা করে নিলে দেখবেন পিঠাগুলো খুব সুন্দর করে কিন্তু উঠে যাবে। তো একইভাবে বাকি সবগুলো পিঠা আমি এভাবে উঠিয়ে নিব। খুব বেশি টানা হেঁচড়া করে এগুলো কিন্তু খুলতে যাবে না, না হয় দেখা যাবে পিঠাগুলো ভেঙে যাবে। তো একটি পিঠা আমি আপনাদেরকে মাঝখান থেকে কেটে দেখাচ্ছি। নারকেলের পুর ভরা ম্যারা পিঠার এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। এভাবে রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। শীতকালীন মজাদার এই পিঠার রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।